যে মনে মনে ভাবছি, হ্যাঁ স্যার, এক বছর আগে যখন ফুরফুরায় বোম মারা হলো, ফুরফুরা হুজুরের বাড়িতে বুটের লাঠি, কিসের লাঠি? পুলিশে বুটের লাঠি দরজায় দড়াম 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 করে মার। যুবক শুনে রেখে দাও, ওই ফুরফুরার বাড়িটা কোনো হুজুরের বাড়ি নয়, ওটা হলো আমার দাদা হুজুরের বাড়ি। ঠিক না বল? জোরে বলো, জোরে বলো, ঠিক না বল? ওই বুটের লাঠিটা অন্য কোনো হুজুরের বাড়ি মারে নেই, মেরেছে কার বাড়ি? জোরে বলো, দাদা হুজুরের বাড়ি। পৃথিবীতে একটা ইমানদারের দাড়ির অসম্মান মানে পৃথিবীর 200 কোটি ইমানদারের দাড়ির অসম্মান। পৃথিবীর একটা মসজিদের অসম্মান মানে পৃথিবীর সমস্ত মসজিদের অসম্মান। যুবক শুনে রেখে দাও, বাবরি মসজিদে যখন তলোয়ারের আঘাত করেছিল, হাম্বলের আঘাত করেছিল, হাতুড়ির আঘাত করেছিল, বাবরি মসজিদে ইট ছুঁড়েছিল, ওটা বাবরি মসজিদকে মারে রে, ওটা পৃথিবীর 200 কোটি ইমানদারের বুকে আঘাত করা হয়েছিল। কথা ঠিক বলছে না ভুল বলছি? জোরে বলো, জোরে বলো। চালাকি পেয়েছো, চালাকি পেয়েছো, হ্যাঁ? যে বাবরি মসজিদ, বাবরি মসজিদ, শিয়ার মসজিদ আছে? কথা বলে না। জোয়ান জোয়ান ছেলেগুলো কেন বসে আছিস? কথা বলতে পারিস না? শুধু গিলবি গিলবি, হ্যাঁ? তোদের বাপের নাম ভুলিয়ে দেবে, তোদের বাপের নাম ভুলিয়ে দেবে। লিখে রেখে দে, সামনে দিন আসছে, তোর সামনে ছেলের সামনে মায়ের হাত ধরে টেনে নিয়ে যাবে। দিন আসছে সামনে, চাচা আসছে, বাপের সামনে মেয়ের হাত ধরে টেনে নিয়ে যাবে, ভাইয়ের সামনে বোনের হাত ধরে টেনে নিয়ে যাবে। শুধু দেখবে, দেখবে, কিছু করতে পারবে না। কেঁদে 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 লোকটা পাবে না। দিনটা সামনে আসছে। আজকে ডেট দিয়ে ইসাহাক সিদ্দিকীর নাম যত মাদ্রাসা, মসজিদ, ইশাল সাহেব কবরস্থানের যত জায়গা দখল করে নিয়েছে, বিল কি হয়েছে? বিল পাস হয়ে গেছে। মানে তোমার গ্রামের মসজিদের সামনে জুম্মা নামাজ পড়তে যাবে, পুলিশ বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে। বাপ মরে যাবে, মা মরে যাবে, আত্মীয় মরে যাবে। 50 সার্টিফিকেট দাও, দিনটা সামনে আসছে। এটা ছিল আমাদের বাঁচা মরার লড়াই। কিসের লড়াই? জোরে বলো, চিল্লে বল, চিল্লে বল। ছিল বাঁচা মরার লড়াই। আর এই ওয়াকাফটা হলো আমাদের ইমানি লড়াই। সাথ দিবার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? সাথ দিয়ে যদি বাঁচতে চাস, বিগের ময়দানে একটা সভা হওয়ার কথা ছিল, কথা বলে না।
বিগরের ময়দানে সভা হওয়ার কথা ছিল, জোরে বলো, ক্যান্সেল করলো কে? হ্যাঁ, যে বলে সেনাবাহিনী পাস দেয়নি। সেনাবাহিনী তো বলেছিল যে লালবাজার নো অবজেকশন সার্টিফিকেট দেয়, আমরা পাস দেবো। তাহলে বাহিনীটা কার? কেন্দ্রের। জোরে বলো কার? জোরে বলো, জোরে বলো। কি জুলুমের মধ্যে পড়েছি আজকে, দেখলে আজকে মহা জুলুমে পড়লাম তো। সেনাবাহিনীটা কার? কেন্দ্রের। আর লালবাজারটা কার? রাজ্যে। লালবাজার পাস দিলে সেনা পাস দিত, ই দেয়নি, দেবে কি করে? তার তো 4 দিন 5 দিন আগে একটা মুনাফেক ধরা গেছে না যায়নি? কথা বুঝতে পারছিস? আমি নাম বলতে পারবো না, বুঝতে পারছিস তো? বুঝতে পারছেন? হ্যাঁ, ইমাম সাহেব বলে আছে মাথায় টুপিতে লাল বাতিলে ঘোরে, কথা বল না, কথা বল না। হ্যাঁ, আবার বলা শুরু করলো, যদি আন্দোলন করার দরকার আটকে দিল, তোরা কলকাতায় কেন মিছিল মিটিং করলি, দিল্লি গিয়ে করলি নি কেন?
এই কথা ঠিক না বুঝে বলো।
ত্রিপুরাতে যখন মারামারি খেলি, মার খেলি, তোদের ঘরে ধরে কুকুর পিটা করলো। কি পিটা? কুকুর মারা করেছিল ত্রিপুরায়। তারা ত্রিপুরায় গিয়ে আন্দোলন না করে কলকাতায় গিয়ে আন্দোলন করলি কেন?
মাথায় রাখতে হবে, কে কি পার্টি করে আমার দেখার দরকার নেই, আমি বলতে পারবো না কে কি পার্টি করে। এটুকু বলবো, ইমানি জায়গায় কোনো পার্টি চিনি না, ইমানি জায়গায় আমরা একটাই চিনি, আমার রসুলুল্লাহকে। জোরে বলো।
আল্লাহ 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 আল্লাহ। যে যুবক, আমি বেশি বলতে পারবো, আমার বললো অনেক অসুবিধে আছে, আমি তেল মাখাতে পারি না বাপ, খুব জুলুমের মধ্যে আছে। আপনারা নিশ্চয়ই জানেন, আমি সব কথা বলি বলে আমার নামে প্ল্যান করে প্ল্যান করে 16খানা কেস দিয়ে রেখে দিয়েছে। জানেন দুঃখের কথা কি বলবো? হ্যাঁ, ইসাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে গাড়ি থেকে টাকা ছিনতাই। হ্যাঁ, যে যে তারপরেও বলবো, যে যাই বলুক, একটা হুজুরের মাথা ফেটেছিল, মনে আছে না নাই? আবার অন্য এক হুজুর বলেছিল রং লাগিয়েছে, এ মনে আছে না নাই?
আমি নামটা বলবো, মনে আছে না না?
আমি জানি এটুকু এখানে কেটে গেছে, সেলাই করেছো, জোড়া লাগবে না? লাগবে না, জোড়া লাগবে। দাগ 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 থেকে যাবে। রাসূলুল্লাহ বলল, আবু সুফিয়ান আর হিন্দাকে যেখানে পাবি সেখানেই। কথা বলে না, কথা বলে না, কথা বলে না। রাসূলুল্লাহ বলো, রাতে দুইজনে এসে রাসূলুল্লাহ।